শুনতে অবাক লাগলেও বিষয়টি সত্য। কয়েক বছর আগেও মাটির বিস্কুট খেতেন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ। এটা পরিচিত শিকড় নামে। এখন এর চাহিদা কমে গেলেও পুরোপুরি হারিয়ে যায়নি। এখনও কিছু এলাকায় শিকড় তৈরি হলেও তার জনপ্রিয়তা কমেছে। এক প্রকার অবলুপ্তির পথেই হাঁটছে শিকড় শিল্প। মাটি দিয়ে বিস্কুট খাওয়ার প্রচলন ছিল শব্দকর কুমার সম্প্রদায়ের দরিদ্র মানুষের মধ্যে। চালের বিনিময়ে এই শিকড় বিক্রি হতো গ্রামাঞ্চলের দরিদ্র মানুষের কাছে। পোড়ামাটির এই অদ্ভুত বিস্কুট তৈরি হতো হবিগঞ্জ সহ সিলেটের কিছু অঞ্চলে। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলেও এটা দেখা যেত। শিকড় বিভিন্ন সমাজে প্রচলিত ছিল। অনেকের মতে ক্ষুধা নিবারণের জন্য নয়, অভ্যাসের বশেই লোকজন শিকড় খেত। গবেষকরা জানান, শিকড় একটি ফার্সি শব্দ। সিয়া অর্থ কালো আর কোর মানে মাটি। সিয়াকোর শব্দটির পরে শিকড় হিসেবে পরিচিত পায়। এঁটেল মাটি দিয়ে তৈরি হয় এই বিস্কুট। বর্তমানে দরিদ্র সীমার নিচে বাস করা মানুষের অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তেমনই আছে সচেতনতা বৃদ্ধির ব্যাপারটাও। এর ফলে এর চাহিদা কমেছে অনেকাংশে, তবে একদম সেটা হারিয়ে যায়নি। এখনও মাটির বিস্কুট কিছু সম্প্রদায়ের মানুষের খাদ্য হিসেবে প্রচলিত আছে। খিদে মেটানোর খাদ্য ছাড়াও এতে প্রয়োজনীয় খনিজ উৎপাদনের প্রাপ্তি ও রক্ত স্বল্পতা রোধের পুরনো ধ্যান ধারণা থেকে এটি খাওয়া হয় বলেই সংবাদ মাধ্যমকে জানান গবেষক আহমদ সিরাজ। যে কোনো মাটি থেকে এই বিস্কুট হয় না, শিকড় তৈরির লাগে একটি বিশেষ ধরনের মাটি এবং পদ্ধতি। Mustafizur Rahman, Padma news.